যেই ভয়টা পাইছিলাম পিয়াস কিন্তু জোর করে নিয়েই গেল। এই যে এই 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 দেন, এই দেন কেমনে নিজে কাইত হয়, হ্যাঁ, সে আবার আমারে নিয়ে আসছে।
তুমি এই জায়গায় পালা দাও, তুমি এই জায়গায় পালা দাও।
কত জীবনের এত দুঃখ কষ্ট ব্যথা বেদনা যাই থাক, আপনি এখানে আসলে সব ভুলে যাবেন ইনশাআল্লাহ, আমার বিশ্বাস।
এই
Danger hill, danger hill, danger হিলে আমরা চলে আসছি। হ্যাঁ, অবশেষে এটা আমরা পাইলাম আজকের জন্য। দুপুরের খাবার, রাতের খাবার এবং সকালের নাস্তা সহ ফুল প্যাকেজ। টোটাল 5000 টাকার মধ্যে পুরো নেওয়া হয়েছে এটা। এগুলো বলে ঝুমঘর, এবং খুব ভালো সময় নিছি।
ভালো হয়েছে, আমি কষ্ট দিয়ে বেঁচে গেছি।
এই যে মাত্র বৃষ্টি পড়া শুরু হয়েছে।
এখন মাত্র বৃষ্টিটা শুরু হইলো, এখন নামতে খবর হতো।
এই যে হচ্ছে আমাদের পরিবেশ। হ্যাঁ, ভিতরের রুমটা এই যে হানসা, হানসা, ইয়ে মানিক, ইয়ে এ মানিক, এই যে এই যে এই যে এই যে জুতা খুলেই আসবো, সমস্যা নাই।
मैं হানসা, মে হানসা, মে আসো আসো আসো। জুতা জুতা খুলে, জুতা খুলে।
এই হচ্ছে রুমের ভিতরের পরিবেশ। হ্যাঁ,
কেরা পড়ছে, পড়ছে কেরা, পড়ছে কে,
এই ল ল ব্যাগগুলো ল, তাড়াতাড়ি ল।
ব্যাগ পড়ছে, ব্যাগ।
পড়ছে কে দেখো।
বৃষ্টি শুরু হয়েছে, সবাই দৌড়াচ্ছে। এই বৃষ্টিতে গোসল না করলে কি হয়? এই যে পিয়াস গোসল করতেছে।
এই আপনার মনে কিছু করেন না, লুঙ্গি পরিস
লুঙ্গি লুঙ্গি ম্যান, লুঙ্গি ম্যান। ইচ্ছা করতেছে আমরা অনেক যাই বৃষ্টিতে। হ্যাঁ, খুবই সুন্দর পরিবেশ।
শরীরটা চলতেছিল বাস্তবে।
গোসল করতে পারলাম ভালো লাগতো। লোভ সামলাইতে পারলাম না, লোভ।
জলদি জলদি।
চলে আসছি, বৃষ্টিতে ভিজতেছি।
ওই বড় আমাকে ছবি তুলে কালা দোষ দিকে দোষ একটা প্লিজ প্লিজ।
এই যে সবাই বৃষ্টিতে, পিয়াস মানিক, ঠিক আছে, এরকম পরিবেশ,
এই তোমরা দুই সাইডে আমি এদিকে রাস্তায় ছবি তুলুন
একজন নিলে হইছে।
চরম পরিবেশ, চরম বৃষ্টি হচ্ছে। তখন বাইকে অস্থির লাগতেছিল, এখন একটু ভালো লাগতেছে।
বন্ধু, তুললে কইও ভালো করে তুলো, একের মধ্যে তুলো না বন্ধু।
আমরা এখন বৃষ্টিতে ভিজি, একটু গোসল করি। চরম চরম চরম। মানিক ফটোশুটে আছে। সামনে শুধু প্রকৃতি আর প্রকৃতি, অস্থির লাগতেছে, অস্থির।
তুলো। ঠান্ডা লাগতেছে।
ভিজলাম, ভালো লাগলো। এখন আবার চলে যাবো ভিতরে। এই আমাদের এখন খাওয়ার সময়, খাচ্ছি আমরা মুরগি, ডিম, আলুর ভর্তা আর হচ্ছে ডাল বাদ দিয়ে। এই যে পাহাড়ি মুরগি, পাহাড়ি মুরগি।
পাহাড়ি মুরগি
এই হচ্ছে বাইরে, বাইরে বৃষ্টি, নাহলে আমরা ওখানেই বসতাম, বাইরেই খাওয়া দাওয়া করতাম। বাইরে বৃষ্টি হওয়ার কারণে আমরা ঘরেই খাচ্ছি। খাওয়া দাওয়া কমপ্লিট, বৃষ্টিও থেমে গেছে। এখন এটার যে প্রকৃত পরিবেশটা এখন বোঝা যাচ্ছে। এই যে মেঘ জমা আছে অলরেডি। আমরা যে জায়গায় আছি এই জায়গাটাতেও মেঘ, চারপাশটা অনেক সুন্দর। সকালের ঘুম থেকে ওঠার পরের যে ভিউটা আসবে এটা হবে অসাধারণ।
সেটা দেখার জন্য এখানে আছি।
সেটা দেখার জন্য, সকালের ভিউটা পাওয়ার জন্যই মূলত এরকম ঝুমঘরগুলাতে আমাদের থাকা।
এবং এই ঘরের কিভাবে থাকবেন বা এখানে আসলে এটা কিভাবে বুকিং করবেন সব কিছু আমি আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। এই কাদা মাখা মাটির উপর দিয়ে যাচ্ছি, খুব রিস্কি, যে কোনো সময় পড়ে যেতে পারি, স্লিপ খাওয়ার চান্স আছে, তবে সাবধানে যাওয়ার চেষ্টা করতেছি।
আমাদের এর লেগে আমার ভালো লাগে না বুঝলো ওরা।
আরিফ খুব ভয় পায়। হ্যাঁ, এই মানিক আর হচ্ছে পিয়াস,
আমি ভয় পাবো কেন ভাইয়া? যাও fahad আগে যাও, আমাদের পিছনে, আমরা পিছনে থাকি তোমার, যাও।
সবাইকে নিয়ে বিকালবেলা বেরোইলাম, কারণ সন্ধ্যার পরে বান্দরবানের কোনো সৌন্দর্য দেখার আর কোনো সুযোগ নাই।
হ্যাঁ হাঁটতে বেরিয়েছে নাই, রাইট।
সন্ধ্যার পরে শুধু ওই যে পিছনে আমাদের ঝুমঘর, ওই ঝুমঘরে বসে আড্ডা দিব, গল্প করবো, গান বাজনা
হ্যাঁ
আর গান গাবো।
হবে, মজা হবে এই।
কি গান গাবো?
চিল হবে,
কিন্তু বাইরে যাওয়ার কোনো ওয়ে নাই।
গান গাই আমার মনে গান
দেখছো কত ঢালু,
অনেক ঢাল।
ছাড়া, গান ছাড়া।
আর ওই যে উপরে ওইটা দেখাও, ওইটা ওই যে ঝুমঘর আছে,
এই দেখেন সুন্দর সুন্দর এই ঝুমঘর, এই যে এরকম এরকম একটা ঝুমঘর আমাদের আজকে।
ঝুমঘর ওই যে পাহাড়ে, ওই যে আমাদের এখানে
তবে আজকে খুব লাক ফেভার করছে, খুব লাক ফেভার করছে এই জন্য যে এই ধরনের ঝুমঘরগুলো সাধারণত অ্যাডভান্স বুকিং না করলে বা ফোনে কনফার্ম না করে আসলে পাওয়া যায় না।
লাগতেছে না।
বাট আমরা কীভাবে করে যেন পাইছি, বিশেষ ধন্যবাদ, বিশেষ
আমারে কেউ ক্যারেট দিল না যে আমি মালিকের গাড়ি মেরে পাঠাইছি।
এই কেট ভাই মানিক,
বিশেষ ধন্যবাদ মানিককে, বিশেষ ধন্যবাদ পিয়াসকে, হ্যাঁ, যে ওরা এর ব্যবস্থাটা করছে, আমাদেরকে দৌড়াইতে হয় না বেশি, হ্যাঁ, ওরাই দৌড়াদৌড়ি করে সব আয়োজন করছে।
thank you, thank you.
জাস্ট প্যাকেজ হচ্ছে দুপুরের খাবার থেকে নিয়ে শুরু হয়েছে আমাদের, দুপুরের খাবার, রাতের খাবার, সকালের নাস্তা পর্যন্ত, ঠিক আছে।
আইটেমটা বলে দাও, টাকাটা বলে দাও।
আর পুরা প্যাকেজ নিচ্ছি আমরা এটা এক রাতের জন্য 2500 ভাড়া, 500 ডিসকাউন্ট, মানে 2000 টাকা রাখছে। আর বাকি আর খাবার হচ্ছে আমাদের চারজনের কত,
বুঝলাম আপনারা 8-10 জন ঘুমাতে পারবো, 4 জনের না, জনপ্রতি 700 টাকা, তো ওটাও 100 টাকা করে ডিসকাউন্ট করছে, 600 করে ধরছে।
জনপ্রতি কত, মানে জনপ্রতি 700, ওটাও 100 টাকা ডিসকাউন্ট করছে, জনপ্রতি 600 টাকা করে ধরছে। হ্যাঁ, তো হিসাবটা হচ্ছে এরকম, 2000 টাকা রুম ভাড়া আর জনপ্রতি হচ্ছে 600, তিন বেলা খাবার।
600 টাকা 3 বেলা খাবার, দুপুরের ভাত, সোনালি।
তো এই হচ্ছে হিসাব।
সবচেয়ে কষ্টের বিষয়টা বলো না কেন তোমরা?
আর কষ্টের বিষয় কি, আর হচ্ছে ওয়াশরুম, হ্যাঁ, পিয়াসের জন্য একটু কষ্ট হয়েছে, ওয়াশরুমটা একটু নিচে, মানে নিচে নাই, মানে রুমের সাথে ওয়াশরুম না, রুমের থেকে একটু নিচে নামতে হয়।
হ্যাঁ দেখে
পিয়াস এটা নিয়ে খুব টেনশন আছে। মানিক খুব চিল আছে, মানিকের খুব শখ ছিল যে এরকম পরিবেশে থাকার।
I am happy, আমার মনের আশাটা পূরণ হয়ে গেছে ভাই।
এই দেখেন আমরা
অনেক আশা ছিল একটা ঝুম করে থাকবে এক রাত,
যে পরিবেশে আবার আসছি। হ্যাঁ, মানিকের খুব ইচ্ছা ছিল ঝুম করে একটা রাত থাকবে, আল্লাহ কবুল করছে।
হ্যাঁ
হ্যাঁ, শিদ্দাত সে কিসি চিজ কো চাহা, পুরাই কায়নাত কি কম ভুলেছি।
বুঝা গেছি।
হ্যাঁ, কালকে ইনশাআল্লাহ bandarban থেকে চলে যাব। পেজের নাম তো চেঞ্জ হয়েছে, আপনারা জানেন, Mr and Mrs Fahad vlogs থেকে জার্নি উইথ fahad. যেহেতু জার্নি উইথ fahad, তার মানে হচ্ছে এখন থেকে শুধু জার্নি হবে, আর জার্নি আর জার্নি, জার্নির উপরেই থাকবো। সুযোগ পাইলে বেরোয় যাব, ঘুরবো। মানে আমার পেজের নাম চেঞ্জ করার পরেই প্রথম চলে আসছি bandarban. এই বান্দরবানের জার্নিটা দিয়ে শুরু, সামনে কি হয় কে জানে, জানি না। তবে ডেঞ্জার হিলের আরেকটা হচ্ছে এই সামনে শেষের দিকে আমরা একটা নিচ্ছি, এখানে একটা আছে লাস্ট, নিচে আরও জায়গা আছে। কই ওই যে একটা পয়েন্ট আছে, দেখা যাচ্ছে কিনা, এখান থেকে যাওয়া লাগে আবার, বাবার বাবা নামার সাহস আমার নাই। গিয়ে ওই দিকে একটা আছে, কঠিন পরিবেশ, মানে মাথা নষ্ট পরিবেশ। আপনাদেরকে এতক্ষণ তো আমার চারপাশের ভিউগুলা দেখাচ্ছিলাম। এই ভিউগুলা কাছ থেকে দেখার একটা সুযোগ হচ্ছে, আপনারা যদি ডেঞ্জার hill আমরা যেই ঝুমঘরে উঠছি, যদি ওই ঝুমঘরে উঠতে চান, সেই ক্ষেত্রে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা ইনশাআল্লাহ ফোনে নাম্বার দিয়ে বা বুক করতে পারবেন এবং কনফার্ম করে আসতে পারবেন। এটা অন সিজন হোক অফ সিজন হোক, জেনে নেবেন কীভাবে আসতে হবে, সব কিছু বলে দেবে। ভাই যদি কিছু বলেন একটু বলতে পারেন।
আপনারা যদি এখানে আসতে চান, এখানে এই মিরিঞ্জার রেঞ্জের যে কোনো রিসোর্টে থাকতে চান, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে। আমার নাম মোহাম্মদ মুসা।
আর নামটা বলেন, আর নাম্বারটা বলে দেন।
ফোন দিবেন, অগ্রিম জানাবেন অবশ্যই।
নাম্বার, হ্যাঁ নাম্বার বলে দেন।
মূল বিষয় হচ্ছে মুসা ভাইয়ের সাথে আপনারা সরাসরি যোগাযোগ করে আসতে পারবেন। মুসা ভাইয়ের নাম্বার আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। ওনার সাথে কথা বলে বছরের যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনারা ফোন দিয়ে বুক করে আসতে পারবেন, কোনো সমস্যা নাই। আসলে যে একটা ভিউ পাবেন এবং ওনাদের যে একটা সার্ভিস পাবেন, এটাতে আপনার এই ট্যুরটা সার্থক মনে হবে। ঠিক আছে, যারা প্রকৃতি লাভার, প্রকৃতি প্রেমী যারা, তারা এই জায়গাটাকে উপভোগ করতে পারবে খুব কাছ থেকে।
এখানে শর্টকাটে কিভাবে আসবে এটা বলে দিলে দিতে পারেন যে এখানে শর্টকাটে আসা কিভাবে।
ঠিক আছে, এবং কীভাবে শর্টকাটে আসবে, কীভাবে আসলে ভালো হয়, আপনারা যেখান থেকে আসেন না কেন মুসা ভাইয়ের সাথে আলাপ করবেন যে এখান থেকে আসলে কিভাবে আসলে সুবিধা হবে, আপনি ততটুকু হেল্প করে দিতে পারবেন।
অবশ্যই ইভেন আমি ফ্রি থাকলে আশেপাশের রেঞ্জগুলো আমি ঘুরাইতে পারবো।
যে আপনার হ্যাঁ হ্যাঁ, যদি ভাইয়া যদি ফ্রি থাকে, এখন তো অন সিজন, মানে আপনার একটু রাশ বেশি, ভাই হয়তো বা ব্যস্ততার কারণে সময় দিতে পারতেছে না গেস্টদের, কিন্তু যদি আপনি ফ্রি সময় আসেন, ভাই নিজে আশেপাশে আপনাদেরকে নিয়ে ঘোরাবে, কোনো সমস্যা নাই। হ্যাঁ, তো জাস্ট আপনারা মুসা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আসবেন।
মাল গেছে, মাল গেছে।
ঠিক আছে, ওকে মুসা ভাই, ধন্যবাদ।
তুই কি অলস ব্যবহার করবো অনেক?
ঠিক আছে, যেই বয়টা পাইছিলাম পিয়াস কিন্তু জোর করে নিয়েই গেল। এই যে এই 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 দেন, এই দেন কেমনে নিজে কাইত হয়। হ্যাঁ, সে আবার আমারে নিয়ে আসছে।
তুমি এই জায়গায় পালা দাও, তুমি এই জায়গায় পালা দাও, আমি এই প্যাকেটের ভিতরে পালা দিছি, এই জায়গায় পালা দাও।
হ্যাঁ, এই জায়গাটায় যাওয়াটা তো কষ্ট, কারণ ভাই পাও
আরে
এই এই দেন, ওই দেন, ওই দেন কেমনে ছেঁচড়া, সে ছেঁচড়া খায়।
আমার জুতা তো প্লেন রে ভাই।
না না পিছলাম না। এই দেন পাশে, আমার পাশের পরিবেশটা দেন, মানে আসলে কি বলবো ভাই, অস্থির একটা পরিবেশ ভাই। এই জায়গায় থাকলে থাকতেই মন চায়। আবার এরকম একটা ঝুমঘরের পাশেই এরকম পরিবেশ, অন্যরকম একটা ফিল কাজ করে। মানে যত জীবনের আপনার দুঃখ কষ্ট ব্যথা বেদনা যাই থাক, আপনি এখানে আসলে সব ভুলে যাবেন ইনশাআল্লাহ। আমার বিশ্বাস, কিচ্ছু মাথা থাকবে না, শুধু প্রকৃতি আর প্রকৃতি, শুধু প্রকৃতি দেখবেন, প্রকৃতির খেলা, মেঘের খেলা। মেঘ যখন আপনার শরীরে এসে একটা বাড়ি মারবে, ঝাটকা দিবে, এই একটা যে একটা অনুভূতি, এটা আপনি আসলে এটা কোথাও এটা ভাষায় প্রকাশ করার মতো না আসলে।
তবে এই জায়গাগুলোতে আসলে একটু সাবধানে, হ্যাঁ, বাচ্চাদের নিয়ে যদি কেউ আসতে চায়, ছোটোদেরকে নিয়ে একদম খুব রিস্কি একটা জোন কিন্তু। যদি কেউ স্লিপ করে একবারে নিচে, কত ফিট নিচে ভাই এটা আনুমানিক? প্রায় 1800 ফিট নিচে, 1800 ফিট নিচে যায় পড়তে হবে যদি কেউ স্লিপ করে। আল্লাহ সবাই সহি সালামতে ঘুরে যাওয়ার তৌফিক দান করুক। ঠিক আছে, তো বাচ্চাদের নিয়ে আসলে সাবধান। আর যদি কেউ যে লাঠি ইউজ করে, অনেকে লাঠি ইউজ করতে চায় লাঠি ইউজ করবেন, তবে এই কিনারগুলো খুব অ্যাভয়েড করে চলার চেষ্টা করবেন, নাহলে 1800 ফিট নিচে একবারে, এই যে নিচে অনেক নিচে। আর দ্বিতীয় দিনের ভিডিও আজকে যেহেতু সন্ধ্যা হয়ে আসতেছে এখানে শেষ করে দিব। আবার আগামীকালকে সকালের থেকে শুরু করবো ইনশাআল্লাহ। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এরকম পরিবেশে থাকার জন্য আপনাদেরকে সব ডিসক্রিপশনে আমি সব ডিটেলস দিয়ে দিব, আপনারা এভাবে যোগাযোগ করে আসতে পারবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, শেয়ার করে দিবেন ভিডিওটা অবশ্যই। চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।